চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আপনাদের জন্য নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে একটি ফার্মাসিউটিক্যালস কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি শেয়ার করব। আশা করছি আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন শুরু করা যাক। আজকে যে কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের জন্য নিয়ে এসেছি, কোম্পানিটার নাম হচ্ছে SKF ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই SKF ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথমে চলে যাচ্ছি পদের নাম, কোন পদে নিয়োগ দেওয়া হবে। এখানে লেখা আছে career as technical service officer, technical service officer পদে নিয়োগ দেওয়া হবে এবং উল্লেখ করা আছে অ্যানিম্যাল হেলথ ডিভিশন, এটা হচ্ছে গবাদি পশু ডিভিশন বিভাগে নিয়োগ দেওয়া হবে। এরপরে বলা আছে জব রেসপন্সিবিলিটিস, চাকরির কী দায় দায়িত্ব এখানে বলে দেওয়া আছে, আপনারা এটা পড়ে নেবেন। এরপর আমরা চলে যাচ্ছি এখানে এলিজিবিলিটি, এই চাকরি পেতে হলে আপনাদের কি যোগ্যতা লাগবে এখানে স্পষ্ট বলে দেওয়া আছে। Masters bachelors in any discipline, master অথবা ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে, science up to S S C, S S C পর্যন্ত সায়েন্স বিভাগ থাকতে হবে। Age not exceeding thirty years, বয়স তিরিশ বছরের বেশি হবে না। ওয়ার্কিং এরিয়া হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এরপর বলে দেওয়া আছে ইন্টারভিউ টাইম, আপনারা যে ইন্টারভিউ দেওয়ার জন্য যাবেন সময়টা বলে দেওয়া আছে টেন এ এম টু বারো পি এম, দশটা থেকে বারোটা পর্যন্ত। এরপর আমরা একটু নিচের দিকে চলে যাই। তারপর তার আগে ডান পাশে তারা কিছু কথা লিখে দিয়েছে, এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে প্রথমে তারা এখানে কি কি লিখেছে আপনারা একটু খেয়াল করুন। অ্যাট্রাকটিভ স্যালারি, আকর্ষণীয় স্যালারি, এক্সাইটিং মান্থলি ইনসেন্টিভ, মাসিক ইনসেন্টিভ আছে, তারপরে কোয়ার্টারলি ইনসেন্টিভ, কোয়ার্টারলি ইনসেন্টিভ আছে, ফেস্টিভ্যাল বোনাস, ফেস্টিভ্যাল বোনাস আছে, প্রফিট বোনাস, লাভের উপরে বোনাস দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুয়েটির ব্যবস্থা আছে, ফরেন ট্যুর, বিদেশের ট্যুরের ব্যবস্থা আছে, গ্রুপ ইন্স্যুরেন্স এবং ইন্স্যুরেন্সেরও ব্যবস্থা আছে। এরপর এনকোয়ারিং অ্যালাউন্স, টিএডি এর ব্যবস্থা আছে, স্কিল এনহ্যান্সমেন্ট ট্রেনিং এবং দক্ষতা অর্জনের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। তো এরপর আমরা একটু নিচের দিকে চলে যাই। যারা আপনারা আবেদন করবেন, এখানে তারা বলে দিয়েছে walk in interview at the address mention, তারা নিচে যে ঠিকানাগুলো বলেছে সেখানে তাদের ঠিকানা অনুযায়ী আপনাদেরকে সরাসরি ইন্টারভিউ দিতে হবে। তার জন্য এখানে বলে দেওয়া আছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, সিভি, এগুলি কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে হবে। এবার আমরা ইন্টারভিউ লোকেশনটা চলে যাচ্ছি, কোথায় কোথায় তারা ইন্টারভিউ নেবে। প্রথমে ঢাকার যে ইন্টারভিউ সেন্টার সেটা হচ্ছে চোদ্দো, পনেরো এবং ষোলো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।
এই যে এখানে দেওয়া আছে তাদের হেডকোয়ার্টারে নিবে হাউস বিরাশি রোড চোদ্দো ব্লক বি বনানী ঢাকাতে। খুলনার ঠিকানা দেওয়া আছে ষোলো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সেখানে হচ্ছে K B house place two flat C two house তিনশো সাতচল্লিশ রোড দুই, এখানে ইন্টারভিউ নেওয়া হবে। এবং বগুড়াতে দেওয়া হয়েছে ষোলোই সেপ্টেম্বর টিডিসিএল, এই টিডিসিএল জায়গাটা এখানে আপনারা হাজির হবেন। এরপর রাজশাহী দেওয়া আছে ষোলো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ টিডিসিএল একশো ছাপ্পান্ন বাই ওয়ান যে অপশন অবস্থানটা দেওয়া আছে এখানে আপনারা যাবেন। তো এই ডিটেলস জানার জন্য আপনারা এই অ্যাপ্লিকেশন করার আগে আপনারা এই বিজ্ঞপ্তিটা ভালো করে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আসলে লেখাগুলো এত ছোট, পড়তে সমস্যা হয়, এজন্য ভালো করে বলতে পারলাম না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।